বিহারের ওপর ঘূর্ণাবর্ত অবস্থান করছে, সাগর থেকে ঢুকছে প্রচুর জলীয় বাষ্প। এর জেরে আগামী ৪৮ ঘন্টায় দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তরের আঞ্চলিক অধিকর্তা ডক্টর হাবিবুর রহমান বিশ্বাস।
বিহারের উপরে একটা ঘূর্ণাবর্ত রয়েছে বাতাসের উপর স্তরে, আর তার সঙ্গে একটা নিম্নচাপ রেখা যেটা ছিল সেটা দূরে সরে গেছে, তবে তার প্রভাব রয়েছে, যেটা আমাদের বিহার এবং ঝাড়খণ্ড এবং ওয়েস্ট বেঙ্গলের কিছুটা অংশ ছিল। এর প্রভাবে আগামী কয়েকদিনের যেটা আমাদের আবহাওয়ার পূর্বাভাস, তাতে আগামী 24 ঘন্টাতে পশ্চিমবঙ্গের সব জেলাতেই, উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সব জায়গাতেই হওয়ার সম্ভাবনা রয়েছে প্রায় সর্বত্রই। আর যেটা আমাদের উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে সেটা আগামী 2-3 দিন পর্যন্ত থাকবে। আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি, তবে এক দু জায়গায় ভারী বৃষ্টিপাতও হতে পারে।